আল্লাহু আকবার।
উপমহাদেশের অন্যতম বৃহৎ ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে দিনাজপুরের গোর-এ শহীদ বড় ময়দানে। এখানে জামাতে প্রায় ৩ লক্ষ মুসল্লি অংশগ্রহণ করেন। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। দিনাজপুরের গোর-এ শহীদ ঈদগাহ মাঠের আয়তন ২২ একর। এখানে দিনাজপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা ও উপজেলার ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন। ঈদের নামাজের দিন পার্শ্ববর্তী জেলা ও উপজেলা থেকে মুসল্লিদের এই ময়দানে আসার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা থাকে। ঈদুল ফিতরে এখানে ৬ লক্ষাধিক মুসল্লির সমাগম হয়েছিল। ৫২টি গম্বুজ বিশিষ্ট এই ঈদগাহ মাঠে একসঙ্গে ১০ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। অনেকের ধারণা বড় জামাতে ঈদের নামাজ আদায় করলে বেশি সওয়াব পাওয়া যায়। এই বিশ্বাস থেকেই অনেকেই এই জামাতে অংশগ্রহণ করেন। দৃষ্টিনন্দন ও নান্দনিক এই ঈদগাহ মাঠটি পর্যটকদের কাছে একটি দর্শনীয় স্থান। প্রতিটি গম্বুজ ও মিনারে রয়েছে বৈদ্যুতিক লাইটিং। রাত হলে এই ঈদগাহের মিনার আলোকিত হয়ে ওঠে। রাত হলেই ঈদগাহ মাঠের পাশে পর্যটক ও স্থানীয়দের জন্য জমে ওঠে ভেলপুরি, পানিপুরি, চটপটি ও ফুচকা খাওয়ার দোকানগুলো।
হে মনিহার আমায় নাহি সাজে, হে মনিহার আমায় নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, হে মনিহার আমায় নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয় মন লাগে না কাজে, হে মনিহার আমায় নাহি সাজে।